দুইটা কালার আছে এখানে, দুইটা কালারই খুবই স্ট্যান্ডার্ড কালার। যেহেতু এখন একটা মানে ব্রাইডাল সিজন চলতেছে, শীতকাল, এখন প্রচুর বিয়ে প্রোগ্রাম পার্টি থাকবে, তো ওইসব প্রোগ্রাম পার্টিতে পরার জন্য এই দুটা শাড়ি দেখতে পারেন। এগুলো দুটো হচ্ছে ব্ল্যাক বটল গ্রিন টোনের একটা শাড়ি, আর একটা হচ্ছে মানে ডার্ক ব্ল্যাক বটল গ্রিন টোনের শাড়ি, আর হচ্ছে ডার্ক মস গ্রিন টোনের শাড়ি। দুইটা কালারই খুবই প্রিমিয়াম কালার, হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা দুইটা শাড়ি, সাউথ ইন্ডিয়ান শাড়ি। এই শাড়িটার নাম হচ্ছে ভিনটেজ প্রিমিয়াম সিল্ক। তো আমি প্রথমে আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাবো। এই একটু কালারটা দেখেন ভাই, মাখন একটা কালার, ডিজাইনটা খুবই জোস। আমি যদি পুরো শাড়িটা খুলে দেখাই, একটু দেখেন, একটু কাছে আসো, জাস্ট একটু শাড়ির মানে ডিজাইনের যে একটা লুক, এটা একটু দেখেন। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ফুল বডি, এবং দুপাশের যে বর্ডার প্যানেল, দুই পাশে বর্ডার প্যানেল প্যাটার্নের কাজ করা। এখানে জারিয়ান কিন্তু দুইটা কালার জারিয়ান ইউজ করছে, খুবই চমৎকার। তো শাড়িটা যদি আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে কেমন লাগবে সেটা দেখতে। এগুলোতে ব্লাউজ পিস সহ আছে, পুরো শাড়িটাই প্যাটার্নের কাজ করা। আমি যদি শাড়ি খুলে দেখাই আপনাদেরকে এখন, এ হচ্ছে শাড়ির লুকটা। আঁচল পোর্শনটা তো দেখতেই পাচ্ছেন, অল ওভার আঁচল পোর্শনটাতে প্যাটার্ন ও কাজের নকশা পূরণ করা হয়েছে এখানে, এবং সুন্দরভাবে কিন্তু দুইটা ভিন্ন কালারের স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে। স্টোনগুলো যদি একটু দেখাই, দেখেন নিখুঁতভাবে এগুলো উঠে যাবে না, যতই টানা হেঁচড়া করবেন স্টোন উঠবে না। আর শাড়ির আঁচলে সুন্দরভাবে কালার সাথে ম্যাচিং করে বোতল গ্রিন কালারের টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে। প্রতিটা টার্সেল খুব সুন্দর। আমি শাড়ির জমিনটা দেখাই। এখানে বটল গ্রিন কালার, তারপর হচ্ছে আপনার কপার কালার এবং ম্যাট কপার কালার, এই তিনটা কালারের জারিয়ান দিয়ে কিন্তু আপনার এই ফুলের নকশাটা পূরণ করা, একটা নকশা পূরণ করা হয়েছে। এটা হচ্ছে দুপাশে বর্ডার প্যাটার্ন দেখতে পাচ্ছেন, নিখুঁত কাজ ভাই। এই কাজগুলোর থেকে যে স্টোন উঠে যাবে এরকম কোনো অপশনই নাই, স্টোন উঠবে না, খুব ভালো মানের একটা বর্ডার প্যানেল। আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলো পরিধান করলে ফুলে থাকবে না, যেইভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি থাকবে। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করে যেতে পারবেন। প্রাইসটা একটু মনে হয় বেশি হবে কাপড়টা, বুঝছেন, কাপড়ের কোয়ালিটি ভিন্ন তো। এই হচ্ছে ফুল শাড়ি টাসেল পোর্শন। পুরো শাড়িতে পাচ্ছেন 5.5 মিটার ফ্যাব্রিক, সাথে একটা ব্লাউজ পিস রয়েছে। তো আমি ব্লাউজ পিসের অংশটা দেখাই দিব। শাড়িগুলো পরলে একেবারে ফুলে থাকবে না, যেইভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি পড়বে। এই হচ্ছে শাড়ি। আর আমি আপনাদেরকে এখন একটু ব্লাউজ পিসটা দেখাই। শাড়ির ব্লাউজ পিসটাতে 0.80 মিটার ফ্যাব্রিক রয়েছে এবং ফুল শাড়ির যে বডিটা রয়েছে সাটিন একটা বডি কাপড়। এখানে কিন্তু আপনার বুটি কাজের একটা নকশা রয়েছে এবং যে বর্ডার প্যানেলটা দেখেন, জোস একটা বর্ডার প্যানেল। ব্লাউজের ব্যাক পোর্শন ইউজ করতে পারবেন, চাইলে স্লিভও ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্লাউজ পিস রয়েছে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো শেপের মানুষের এটা পরিধান করে এটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন, সরি ব্লাউজ মেক করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক টোনের, মানে মস গ্রিন টোনের শাড়িটা। এটাও চমৎকার ডিজাইন। যদি আমি একটা পার্ট খুলে দেখাই কেমন লাগবে দেখেন।
আউটস্ট্যান্ডিং ভাই, এই শাড়ি পরা প্রোগ্রামে গেলে তো মাথায় নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কাপড়ের যে ফিনিশিং। আচ্ছা, আমি পুরো শাড়ি খুলে দেখাই। এই শীতের এই সময়টাতে কিন্তু এসব শাড়ির খুব চাহিদা রয়েছে। আর শুধু শীতকালের জন্য না, যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে এই শাড়িগুলো পরে যেতে পারবেন। এটা হচ্ছে ভাই আঁচল পোর্শন, সেম আগের শাড়ির মতোই আঁচল পোর্শন প্যাটার্নও কাজ করা সুন্দরভাবে রয়েছে। এই হচ্ছে জমিনের অংশটা, জমিনের অংশ দেখাই দাও। এই জমিনের অংশ, এর হচ্ছে বর্ডার প্যানেল, দুপাশের বর্ডার প্যানেল সেম। অনেক শাড়িতে থাকে যে এক পাশের বর্ডার প্যানেল বড় আর একটা ছোট, এরকম না, সেম টাইপের বর্ডার প্যানেল দুপাশে রয়েছে। আমি বর্ডার প্যানেলগুলো একটু দেখাই দিই। এই সম্পূর্ণ শাড়িতেও কিন্তু 5.5 মিটার ফ্যাব্রিক পাবেন এবং ব্লাউজ পিসও রয়েছে, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যদি কারো এই দুটি কালারের মধ্যে একটি কালার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা এই শাড়িগুলো সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। এর আগে কোনো টাকা পয়সা পেমেন্ট করতে হবে না। জাস্ট শাড়ির লুকটা দেখেন, খুবই জোস একটা কালার এবং জোস একটা ডিজাইন। এ হচ্ছে শাড়ির টার্সেল পোর্শন, মানে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির টার্সেল দেওয়া হয়েছে। আর যারা ভাবতেছেন যে আমাদের মানে শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, welcome, আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায়। আমরা কুরিয়ারের মাধ্যমে তো সারা বাংলাদেশে দেই, তাছাড়া আপনার গুগল ম্যাপে চাইলে শাড়িকুঞ্জ লিখে সার্চ করে লোকেশন ট্র্যাক করে সব চলে আসতে পারেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে পেয়ে যাবেন 0.80 মিটার ফ্যাব্রিক। এটা ব্লাউজের স্লিভের অংশটা দেখেন কত সুন্দর কাজ করেছে, আর ফুল বডি থেকে যেমন বুটি কাজ থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা আরও সুন্দর সুন্দর শাড়ি ডিজাইন আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।